মাননীয় সাংসদ তথা দেশের বিরোধী দলনেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরীর উপস্থিতিতে নওদা ব্লক কংগ্রেসের একটি কর্মী সম্মেলন অনুষ্ঠিত হল। উক্ত কর্মী সম্মেলনে মাননীয় সাংসদ শ্রী অধীর রঞ্জন চৌধুরী ছাড়াও উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস, মুর্শিদাবাদ জেলার প্রাক্তন সভাধিপতি মোশাররফ হোসেন মধু, উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার ছাত্র পরিষদের সভাপতি হজরত আলী, নওদা ব্লক কংগ্রেসের অবজারভার তুহিন দাস গাবাই, নওদা ব্লক কংগ্রেসের সভাপতি সুনীল মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন ব্লক, অঞ্চল ও জেলা স্তরের আরও অনেক নেতৃত্ব।
জেলার কংগ্রেসের প্রাণ, সে প্রধানপতি মানুষটাকে বরণ করে নেবেন আমাদের একমাত্র প্রধান চাঁদপুর অঞ্চলের রাকিব। আমরা নওদা ব্লকে 28শে ডিসেম্বরে প্রবীণ কংগ্রেস যারা ছিলেন তাদের 10 জনকে আমরা শাল দিয়ে বরণ করেছিলাম, কিন্তু সব থেকে বড় কংগ্রেস এই মানুষটা কোনোদিন বিজেপির সাথে এবং তৃণমূলের সাথে আপোষ করেনি সম্মানীয় অধীর রঞ্জন চৌধুরী মহাশয়। তাই আজকে ওনাকে আমরা শাল দিয়ে অভিবাদন জানাবো কংগ্রেসের অন্তপ্রাণ হিসাবে।
মিঠুন, পেছন দিকে হয়, পেছন দিকে হবে।
এবার আমরা জেলা কংগ্রেসের মুখপাত্র আমাদের জয়ন্ত দাকে বরণ করে নেবেন ছাত্র পরিষদের সভাপতি রাজিকুল সঙ্গে। এবার আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য ছাত্র পরিষদের সভাপতি জেলার ভাই।
ব্লক কংগ্রেসের সম্মেলনে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয়, আমাদের অভিভাবক, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি, লোকসভার বিরোধী দলনেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয় উপস্থিত আছেন, প্রাক্তন জেলা পরিষদের সভাধিপতি মোশাররফ হোসেন মন্ডল মহাশয়, নওদা ব্লক কংগ্রেসের সভাপতি সুনীল মাস্টার মশাই মহাশয় উপস্থিত আছেন। বর্তমান ভারতবর্ষে যে সরকার চলছে, আমরা দেখছি এই বিজেপি সরকার একটা সাম্প্রদায়িক সরকার, সেখানে তাদের কোনো উন্নয়নমূলক কোনো কর্মসূচি আমরা তাদের দেখতে পাই না। ধর্মীয় বিভেদ তৈরি করে মানুষের মধ্যে ধর্মীয় উন্মাদনা তৈরি করে তারা ক্ষমতায় টিকে থাকতে চাইছে। অপরদিকে পশ্চিমবঙ্গে আমাদের রাজ্যে যে একটা স্বৈরাচারী দুর্নীতিগ্রস্ত সরকার চলছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। এখানে সর্বত্র দুর্নীতি, একদম বুথ থেকে শুরু করে তৃণমূলের মন্ত্রী পর্যন্ত এরা সকলেই চুরির সঙ্গে জড়িত রয়েছে। আজকে পঞ্চায়েতে 100 দিনের কাজের টাকা থেকে শুরু করে ঘরের টাকা থেকে শুরু করে সমস্তটাই এই তৃণমূলের নেতারা দুর্নীতির সঙ্গে জড়িত হয়ে গেছে। আজকে আপনারা দেখেন যে পশ্চিমবঙ্গের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা কোন জায়গায়, শিক্ষা ব্যবস্থার সঙ্গে যারা জড়িত, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি আজকে দুর্নীতি দায়ে আজকে প্রায় 2 বছর হচ্ছে সে জেল খাচ্ছে। আজকে শিক্ষা সচিব সেও জেলে, মধ্যশিক্ষা পর্ষদের চেয়ারম্যান সেও জেলে। অর্থাৎ শিক্ষা ব্যবস্থার সঙ্গে যারা জড়িত প্রায় সবটাই জেলের মধ্যে রয়েছে।
বক্তব্য রাখেন প্রাক্তন জেলা সভাধিপতি মোশাররফ হোসেন মধু ও জেলা কংগ্রেসের মুখপাত্র শ্রী জয়ন্ত দাস। কিন্তু এদিনের চমক মাননীয় সাংসদ শ্রী অধীর রঞ্জন চৌধুরী সরাসরি বুথ কর্মী ও সাধারণ মানুষের কথা শোনেন। চলুন দেখে নিই সাধারণ মানুষ কি কি বলেছেন।
বক্তব্য শুনছে দাদা, আপনাদের বক্তব্য শুনবে। আমরা মাইক্রোফোন পাঠিয়ে দিব। আপনাদের অডিয়েন্স বা আমাদের যারা বুথ স্তরের মূল কর্মী, আপনাদের মুখ থেকে দাদা।
ব্লক কংগ্রেস সভাপতি, ব্লক নেতৃত্ব আমাদের উপস্থিত আছেন মাননীয় সাংসদ মহাশয়, সকলকে শুভেচ্ছা জানিয়ে সংক্ষেপে দুই একটি কথা বলি। আমি চাঁদপুরের অঞ্চল কমিটির কার্যকরী সভাপতি। আমরা গত পঞ্চায়েত নির্বাচনে যেভাবে আমাদের ব্লক সভাপতি এবং বুথের কর্মী এবং সাধারণ মানুষকে নিয়ে যেভাবে ভোটটা আমরা করেছিলাম, দাঁতে দাঁত চেপে লড়াই করেছিলাম যে তৃণমূলের সন্ত্রাস আমরা রুখবো, আমরা রুখেছি, রুখতে পেরেছি। সে তার ফলস্বরূপ আমরা পঞ্চায়েত দখল করেছি। যে আরএসপি সহযোগী দলকে আমরা নিয়ে পঞ্চায়েত দখল করছি, সে পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতের দুজন সদস্য আমাদের এখানে উপস্থিত আছেন। তো আমরা পঞ্চায়েত যেভাবে আমরা লড়াই করেছি, আমরা চাইবো আগামী যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে আমি মনে করি গত যে 19 সালে যে নির্বাচন হয়েছিল তার থেকে ভালো হবে। কারণ 1918 নির্বাচনে আমরা অনেক বুথ আমরা এজেন্ট নিতে পারিনি, অনেক বুথ আমরা লড়াই করতে পারিনি। আগামী যে এই যে 24-এর যে নির্বাচন আমরা লড়াইটা ভালো হবে। কারণ অনেক বুথ আমরা লড়াই করতে পেরেছি, হয়তো অনেক বুথের দখল করেছে, কিন্তু সাধারণ মানুষের মধ্যে রাগ কিন্তু তৈরি হয়ে আছে। তা আমরা চেষ্টা করবো যারা প্রত্যেকটা বুথের এবং প্রত্যেকটা অঞ্চলের নেতৃত্ব আছেন, আপনারা দেওয়াল লিখন থেকে পাড়ায় পাড়া বৈঠক আপনারা শুরু করুন। আমরা গত 24 তারিখ 24শে ডিসেম্বর আমরা সকালবেলা 4টি 5টা টিম করে আমরা যেমন চাঁদপুর অঞ্চলে শাহাবুদ্দিন মোল্লার নেতৃত্বে দেওয়ালগুলো সাইড করেছি, আমরা দু একদিনের মধ্যে আমরা চুন করে আমরা চাইবো আমরা দেওয়াল লিখন শুরু করে আমাদের অধীর চৌধুরীকে আরেকটু এগিয়ে দিতে আমাদের চাঁদপুর থেকে, সেটা আমাদের আলোচনা উঠে। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ধন্যবাদ।
আমি ধন্যবাদ জানাই আমাদের দাদা অধীর রঞ্জন চৌধুরী সাংসদ উপস্থিত, আমি ধন্যবাদ জানাই। আমাদের কংগ্রেস কর্মী কিন্তু যারা আছেন সবাইকে আমি ধন্যবাদ দিই। দু এক কথা বলে আমার বুথের সম্বন্ধে। আমার বাড়ি দমদমা, চাঁদপুর অঞ্চল। আমি একসময় পঞ্চায়েত সদস্য ছিলাম 2003-এ। আমার বুথ সভাপতি আছেন আমার কাছে। আমি এবার খুব গত আগের পঞ্চায়েতের যা ব্যথা পেয়েছি, চুলের মাথায় রাগ বেঁধে দিয়েছিলাম, এবার মরণকে স্বীকার করে দাঁড়িয়েছি। আমি 70 ভোটে লিড দিয়েছি আমার পঞ্চায়েত সদস্যকে। এবার দাদা ভোটে দাঁড়াবে লোকসভা ভোটে, আমি 200 ভোটে লিড দেবো, 200 ভোটে আমার বুথে।
মাননীয় চলমান সভার সভাপতি, আমরা যে বহরমপুর কেন্দ্র থেকে সে মাননীয় অধীর চৌধুরীকে এইবার থেকে ষষ্ঠভাবে লিড দিয়েছিলাম। আমাদের মুর্শিদাবাদের কথা বলে একমাত্র সংসদ অধীর রঞ্জন চৌধুরী, দ্বিতীয় কোনো রাজনীতির লোক আমাদের মুর্শিদাবাদের কথা ভাবে না, অবশ্য বলেও না। মুর্শিদাবাদ থেকে এখনো তৃণমূলের দুইটি সংসদ গেছে, আজ পর্যন্ত কোনদিন মুর্শিদাবাদের কথা ভাবেনি। এই আমাদের মুর্শিদাবাদ সংখ্যালঘু এলাকা, এই এলাকাতে আমাদের 100 দিনের কাজ মুর্শিদাবাদের পশ্চিম বাংলার মধ্যে তিনটি জেলার মধ্যে আমাদের জেলায় প্রথম কাজ শুরু করেছিল। আর সেই জেলায় মুর্শিদাবাদে আজ শাসক দলের হুমকানি ভয়, আজকে সেই মুর্শিদাবাদ জেলাতে আমাদের 100 দিনের কাজ পিছিয়ে গেছে। কিসের জন্য পিছালো সেটা সাধারণ জনগণই জবাব দিবেন। আগামী লোকসভা ভোটে আমাদের অধীর রঞ্জন চৌধুরীকে মুর্শিদাবাদ বহরমপুর লোকসভা থেকে 83,000 ভোটে দিয়েছিলাম, এইবার 3 লক্ষ ভোটে আমরা মুর্শিদাবাদ বহরমপুর কেন্দ্রে থেকে লিড দিয়ে আমরা সাধারণ বিজেপি ও তৃণমূল দলকে আমরা জানিয়ে দেবো মুর্শিদাবাদে জনগণ আপনার পাশে আছে, থাকবে, আছেন, থাকবে। এই বলে আমার বক্তব্য সংযুক্ত করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
ব্লক স্তরের নেতৃত্ববৃন্দ এবং আমাদের প্রাণপ্রিয় অধীর রঞ্জন চৌধুরী। আমি মুক্তারপুর গ্রাম পঞ্চায়েতের সভাপতি।
বুথের সভাপতি সাইদ আফ্রিদি মন্ডল। তো আমি আমার মাধ্যমে সংক্ষিপ্ত বক্তব্য বলবো যেটা আমাদের নওদা রাজনীতিতে ঘটে চলছে। আজকে আমরা দেখেছি বিগত পঞ্চায়েতে যে আমাদের তৃণমূলের সরকার যে দুর্নীতি করেছে, আমাদের নওদা মধুপুর অঞ্চলগুলোকে যেভাবে শেষ করে দিয়েছে, যে রাহাজানি আমাদের গঙ্গাবেলকে দেখেছি, আমাদেরকে যে একটা হাজি সবেমাত্র 3 দিন হলো বাড়ি ফিরেছে, তাকে যে লুট হত্যা করা হয়েছে, বোম দিয়ে আঘাত করে মেরে ফেলা হয়েছে, এবং প্রতিনিয়ত তাদের যে দুর্নীতি, তাদের যে রাহাজানি আমরা সেটা দেখছি। তার রাম রাজত্ব, সেই রাম রাজত্বকে আমাদেরকে যে ছাত্র যুব যেসব সমস্ত স্তরে আমার ছাত্র যুব নেতা আছে তাদেরকে বলছি যে আমাদেরকে লড়তে হবে, প্রতিটি ছাত্রদেরকে লড়তে হবে। যদি আমরা ছাত্ররা একত্রিত হই আগামী দিন আমরা নওদাকে বদলে দিতে পারবো। আমরা চেষ্টা করলে আমরা সবকিছু সফল করতে পারবো। তো আমার প্রতিটি ছাত্রদেরকে বলবো যে আমাদেরকে একত্রিত হতে হবে এবং আতিকুল ভাইকে আমরা অনুরোধ রাখবো যে আমরা নওদায় প্রতিটি জায়গায় পৌঁছে যেন আমাদের ছাত্র সংগঠনটাকে শক্তিশালী করতে পারি। ছাত্র সংগঠন যদি শক্তিশালী করতে পারি তো আমরা দলটাকে পরিবর্তন করতে পারবো। এবং আমাদের নওদায় যে আমরা দেখেছি তৃণমূলের প্রতিটা মতে, কালকে সোলার লাইট আমি একটা ভিডিও দেখলাম যে সোলার লাইট হাবিব মাস্টার উদ্বোধন করেছে, পরবর্তীকালে ওদের আবার পরবর্তীকালে সঞ্জয় হালদার মশাই উদ্বোধন করছে, তারা একই উদ্বোধন দুবার করছে। যে একটা ব্লক স্তরের নেতা তার কাজ ছোট ছোট কাজগুলো সে উদ্বোধন করছে। প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করলে ভিডিও দেখতে পাচ্ছি যে ছোট ছোট কাজ উদ্বোধন করে মনে করছে যে বড় কিছু করছে। আমাদের কাছে সেটা তোদের কিছুই নাই। পঞ্চায়েতের কাজ গিয়ে একটা যে জেলা স্তরের নেতা সে গিয়ে আমাদের কাজ করছে। শিক্ষা কর্মদক্ষর কাজ হচ্ছে পঞ্চায়েতে যে 100 ফুটের রাস্তা উদ্বোধন করা, এটা আমাদের কাছে লজ্জাজনক, জেলা স্তরের কাছে লজ্জাজনক যে তৃণমূল কি করছে আপনাদের, আমাদের বুঝতে হবে। এবং তৃণমূলের নেতাকে বলবো যে তার রাম রাজত্বকে আগামী দিনে আমরা তার লঙ্কার আগুন লাগাবো। ধুলোয়ানে যেভাবে লাগিয়েছিল সেইভাবে আমরা লাগাবো আগুন, সে তৈরি থাকুক। আমরা আগামী দিন আমাদের অধীর চৌধুরীকে বিপুল ভোটে জয় করে তাকে দেখিয়ে দিব যে আমরা নওদার মানুষ, তার রাজনীতিক যে ভোট লোট করে জিতেছে, জিতে নিজেকে বড় নেতা মনে করছে, সেই রাজত্বকে ধ্বংস করব। আমরা আমাদের অনেক ভোটে লিড দিয়ে দেখাবো যে নওদায় কংগ্রেস জীবিত আছে, নওদায় কংগ্রেস মরেনি। আমাদের ভিতরে সেই ফুলটাকে জাগরণ করতে হবে, প্রাণী প্রয়োজন। সেই কারণে অধীর রঞ্জন চৌধুরীকে বলবো আমাদেরকে প্রাণী হিসেবে আপনি কিছু দল হিসেবে আমাদেরকে শুধু সাহায্য করুন এবং সাহসটা দিন। আমরা দেখিয়ে দিব আগামী দিনে নওদায় কংগ্রেস আছে কিনা, নওদায় কংগ্রেস পারে কিনা, নওদায় সরকার কি করতে পারে, আগামী দিন দেখতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
বলুন।
যে সম্মেলনে মূলত কারণ হচ্ছে আমার প্রতিনিধি এমপি যে বহরমপুরের সাংসদ, সেই সাংসদ লক্ষ্য রেখে আগামী যে এপ্রিল মে মাসে ভোট হবে 24-এ, আমি সর্বঙ্গপুর গ্রাম পঞ্চায়েতের অধীন বুথ জিয়াউল হক বলছি। আমরা যে গত পঞ্চায়েত নির্বাচন যে তৃণমূলের অত্যাচারে যে শরণার্থী হয়েছে, যে 18 বছর ছেলেকেও কানা সাজি সেখানে ভোট জোর পূর্ব আমাকে সেখানে অত্যাচার করে সেই বুথ দখল করি সেই অঞ্চলকে জয় করার চেষ্টা করতে পারেনি। কিভাবে দখল হলো? আমরা যেখানে অন্তরায় ছিলাম সেই ভোট গণনার দিনে, সেই দিনে আমাদের যখন ভোট শেষ হয়ে যাচ্ছে, পঞ্চায়েত সমিতির প্রার্থী যিনি হারলেন, মাত্র 30 ভোটে হেরে গেলাম। তারপরে গিয়ে দেখলাম আমাদের সভাপতি যে সভাধিপতি মোশাররফ ভাই বাদশানগর রাজপুর যে গ্রাম পঞ্চায়েতের যে সর্বঙ্গপুর গ্রাম পঞ্চায়েত বাদশানগর সেই নির্দল প্রার্থীকে তোলার জন্য এবং সহযোগিতার জন্য গিয়েছিলেন। আমার এই এলাকার অঞ্চলের যে মাওবাদী মস্তান গিয়ে আমার সেই সভাধিপতিকে অত্যাচার করে আটক করেছিলেন। সেই বিনা কারণে প্রতিদ্বন্দ্বী অন্ধকার রাত্রে ভর রাত্রে প্রশাসনের মাধ্যমে আমার সভাপতি সে মোশাররফ ভাই অত্যাচারে সেই রাত্রে জীবন ভিক্ষা দিয়েছিলেন। সেই ভিক্ষা নির্দল প্রার্থী আপনারা জানেন সেই অঞ্চলে পরের দিন কি অত্যাচার হবে, মস্তানি ভয় নাকি সেই আমার সর্বঙ্গপুর অঞ্চল দখল করেছে। আমরা কংগ্রেস বা পঞ্চায়েত করেছিলাম, সেই কেন্দ্র ব্লক নেতৃত্ব আমরা সহযোগিতা পাইনি। নিজেদের উদ্যোগে আমরা সেখানে ভোটের অত্যাচারে এবং কর্মীর অত্যাচারে যে তৃণমূলের বাহিনী মস্তান স্বৈরাচারী যে অত্যাচারে আমরা কেন্দ্র বানাতে ঠিকভাবে পেরেছিলাম না। আমার বুথে এত অত্যাচারে পার্শ্ববর্তী দুটো বুথ হিন্দু পাড়া এবং আমার বুথ দুটি বুথ যৌথ বুথে পাশাপাশি ছিল, তাও তবু আমি সেই বুথে 200 ভোট আমরা দখল করেছিলাম। 200 ভোট দিয়ে আমরা সেই প্রার্থীকে দিলাম। আগামী লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে আশা রাখছি সর্বঙ্গপুর সেই পঞ্চায়েত থেকে আমরা আশা রাখছি যতই চলি না মেম্বার, জনগণ কিন্তু পাশে আমার আছে, দাদার পাশে আছে। বহরমপুর লোকসভা কেন্দ্রে সেই বিপুল ভোটকে জয়যুক্ত করবো। সেই সর্বঙ্গপুর অঞ্চল থেকে আশা রাখছি আমরা লিড করবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।
নওদা ব্লকে আমি কেদারচাঁদপুরের 5 বছর অঞ্চল সভাপতি ছিলাম। 1 বছর আগে হয়তো আমি অবসর নিয়েছি, 1 বছর পরে আজকে আমি মিটিং অ্যাটেন্ড করেছি বিশেষ কারণে। আমি যেগুলো লক্ষ্য করেছি 1 বছরের মধ্যে এবং যে একটা সমন্বয়ের অভাব আমাদের নওদা ব্লকে, সর্বপ্রথম যেটা সাপতি ভাইয়ের আগে বলছিল দাদা আসার আগে, নওদা ব্লকে কংগ্রেস নেতৃত্বের চরম অভাব। নওদা ব্লকের মানুষ আছে ভোট দেওয়ার জন্য, দুর্নীতিমুক্ত তৃণমূলকে ভোট মানুষ দেবে না। সন্ত্রাস এবং টাকার লোভে হয়তো মানুষ ভোট দিয়েছে দুদিক, কিন্তু নওদার মানুষ কংগ্রেসকে ভালোবাসে। এখন যেটা সমস্যা সেটা হচ্ছে কি, নওদা ব্লকের নেতৃত্বের অভাব। তাই আমি নওদা ব্লককে বলবো, সামনে 2024 সালে যে লোকসভা, আমরা দাদাকে পেয়ে দাদাকে যতই বলি এত ভোটে লিড দেবো, মানুষ কিন্তু অধীর চৌধুরীকে ভোট থেকে দেবে। কিন্তু আমি মনে করি নওদা ব্লক কংগ্রেসের মুখ দেখে দাদাকে মানুষ ভোট দেবে না। তাই আমি বলবো নওদা ব্লকের অন্তর্ভুক্ত ইমিডিয়েটলি ভোটের আগে ব্লক কংগ্রেস কমিটিটাকে সঠিকভাবে সাজানো এবং সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে এই বৈতরণী পার করতে হবে। দু চারটি নেতা তার মধ্যে কাঠি চলছে, কেউ সাবদ্দির বিরুদ্ধে বলছে, কেউ হাসানের বিরুদ্ধে বলছে, কেউ মধুর বিরুদ্ধে বলছে, এখানে নওদা ব্লকের কাঠি চলছে। আমি একটা সময় জয়ন্তদাকে অভিযোগ করেছিলাম যে নওদা ব্লক এটা এরকম চলছে এবং আমার অঞ্চল, আমি দায়িত্ব নিয়ে বলছি, সবাই জানে যে কেদারচাঁদপুর অঞ্চল এমন একটা অঞ্চল যেখানে সব অঞ্চলের নেতারা তৃণমূলের নাম লিখেছিল। কেদারচাঁদপুর এমন একটা অঞ্চল যারা তৃণমূলের নাম লেখায়নি, সেই অঞ্চলটাকে বিভাজন করে দিয়েছে এখানকার তিন চারজন নেতা এবং জেলা কংগ্রেসের একজন দায়িত্ববান নেতা। সেটা আমি অভিযোগ করেছিলাম, তারা দেখেছেন, সেই মীমাংসাটা কিন্তু হয়নি। এবং আমি সভাপতি ছাড়ার পরে একজনকে আমরা কার্যকারী সভাপতির দায়িত্ব দিয়ে পঞ্চায়েত নির্বাচন পার করেছিলাম এবং অত্যন্ত পরিশ্রম কিন্তু আমি করেছিলাম, ভোট করবো না ভেবেছিলাম, কিন্তু বসে থাকতে পারিনি, কংগ্রেসটা ভালোবাসে বলে তাই অক্লান্ত পরিশ্রম করে প্রার্থী নির্বাচন করা, নিয়ে আসা, সমস্ত কিছু করে 7টা মেম্বার আমরা পেয়েছিলাম। পঞ্চায়েত আমাদের পক্ষে আসতো, একজন সিপিএম মেম্বার আমাদের সঙ্গে বেইমানি করেছে এবং বিজেপি আমাদের চলে গেছে, তাই আমরা পঞ্চায়েতকে দখল করতে পারিনি। কেদারচাঁদপুর অঞ্চলের ভয়ঙ্কর অবস্থা আছে। আমি ব্লক কংগ্রেসকে বলবো এবং আমাদের যিনি সভাপতি হয়েছেন তিনি শারীরিকভাবে দুর্বল, আমরা হয়তো অত্যন্ত পরিশ্রম করব অধীর চৌধুরীর ভোট আমরা চাইবো অধীর চৌধুরী অন্তপক্ষে এই ব্লক থেকে যেমন আমরা বিগত দিনে লিড দিয়েছি সেই লিডটা দেওয়া। এবং আমি অনুরোধ করব সকলকে, আপনারা অধীর চৌধুরীকে সামনে পেয়ে বলেন না যে ভোট দেবো, দায়িত্ব পালন করুন এবং এই নওদা ব্লকের তৃণমূলকে বুঝিয়ে দিতে হবে যে অধীর চৌধুরীকে আমরা আবার ছবারের মতো এই সংসদে পাঠাতে পারি এবং মানুষ নেতাকে ভরসা করে, সেটা হচ্ছে অধীর চৌধুরী।
অনেকে তৃণমূল এবং বিজেপি যারা বলেছিল যে দাদা হয়তো বিজেপি চলে যাবে, তাই মুর্শিদাবাদের মানুষ এবং বাংলার মানুষ একমাত্র একটি লোকের উপর ভরসা করে, সেটা অধীর চৌধুরী, এবং মুর্শিদাবাদের মানুষ দুহাত তুলে আপনাকে আশীর্বাদ করবে, এই বলে আমি বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, অধীর চৌধুরী জিন্দাবাদ।
ডাকে একটি কর্মী সম্মেলন ডাকা হয়েছে। তো আমাদের বিশেষ কিছু বলতে চাইনি, কয়েকটি কথা আমি আলোচনা করতে চাই। আমাদের সর্বাঙ্গুর পঞ্চায়েতের অধীন বাদশানগর গ্রাম, গত গ্রাম পঞ্চায়েত নির্বাচনে অনেক কিছু ঘটেছে, অনেক কিছু কারণ, এবং আমাদের ব্লকের নেতৃত্বের অভাব এবং ঘাটতি যথেষ্টপূর্ণ। এখনো সর্বাঙ্গুর অঞ্চলের যে সভাপতি, তার সঙ্গে হয়তো ব্লকের নেতৃত্বের সঙ্গে সঠিক যোগাযোগ হয় না বা কোনো কারণেই সঠিকভাবে পরিচালিত হয় না। এই কারণের জন্যে আমাদের সর্বাঙ্গুর পঞ্চায়েত হাত ছাড়া। কারণ আমাদের বাদশানগরে মানে প্রপার আমাদের 185 নম্বর বুথে বড় অঘটন থেকে বেঁচে গেছে আমাদের মোশাররফ ভাই। কারণ সেদিন আমারই বুথ, আমি নিজে ভোট গণনার কাছে জেলা পরিষদ, পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত সমস্ত দপ্তরে আমি ছিলাম ভোট গণনাতে, অথচ এমন একটা বিশৃঙ্খলা ঘটে গেল, সেখানে আমাদের মোশাররফ ভাই চরম সমস্যা করেছিল। কিন্তু আমাদের যে জেলা নেতৃত্ব বা ব্লক নেতৃত্ব বা আমাদের অঞ্চল নেতৃত্ব এর সঙ্গে কেন অ্যাডজাস্ট হয় না, অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না কেন? এই কারণেই আমাদের সর্বাঙ্গ পঞ্চায়েত হাতছাড়া। কারণ পঞ্চায়েতে প্রার্থী দিতে গিয়ে যে ওবিসি বা জেনারেল কাস্ট এইগুলো তারা আগে ঠিক করে বলতে পারেনি, তার জন্য আমাদের বাদশানগরের সিট দুটো এত বড় দুর্বলতার জন্য আমাদের পরাজয় ঘটল।
এদিকে আসেন একটু, এই ক্যামেরা করছে তো।
নির্বাচনে ক্যান্ডিডেট ঠিক করতে গিয়ে আমরা পারিনি, আগে জানতে পারিনি, আগে জানতে পারে যে ক্যান্ডিডেট সিলেক্ট করবো সে বিষয়টা বলতে পারে না। আমাদের নেতৃত্ব এত ঘাটতি, এই ঘাটতি পূরণ করতে গেলে সম্পূর্ণ দায়িত্ব আমি বলে ব্লক পঞ্চায়েত সভাপতি। কারণ নির্বাচন শুরু হলে তারা যদি আগে না বলতে পারে তাহলে তারা নেতৃত্বের দায়িত্ব করতে আর কোন কারণে। তাই আমি বিশেষভাবে বলতে চাই, আমাদের সাংসদ থেকে শুরু করে জেলা নেতৃত্ব বা আরো অনেকে বলছি যে আমাদের নির্বাচন বা দল করতে হলে দায়িত্ব পালন যদি না করা যায়, দরকার হলে সেই জায়গা থেকে আমাদেরকে সরে দাঁড়াতে হবে, আর না হলে সঠিকভাবে চালাতে হবে। আমাদের এখন পর্যন্ত বলছি, আমাদের অঞ্চল সভাপতি নির্বাচনের পর, পঞ্চায়েত নির্বাচনের পর এখন পর্যন্ত যোগাযোগ বা আমার একটা গ্রাম পঞ্চায়েতে প্রার্থী হেরে গেছি, হারার পর আমরা হেরে যাই বটে, নির্দয় দিয়েছে, তার বয়স হচ্ছে 19, নির্বাচনে তো দাঁড়াতে হলে 21+ দরকার। সেক্ষেত্রে যে আমরা হাইকোর্ট করেছি, এখন পর্যন্ত তার কোনো সুরা মেলে না, তার কোনো যোগাযোগ হয় না। তাহলে তাদের সঙ্গে লড়াই করতে গেলে তো আমার নেতৃত্ব দরকার আছে বা তাদের দায়িত্ব আছে। তাহলে সে দায়িত্বগুলো কারা দায়িত্ব পালন করবে? তাহলে গ্রামের মানুষকে আমরা বোঝাবো কি করে আর ঠেকাবো কি করে? তাহলে এই যে একটা দুর্বলতা, তারপরে একটা মেম্বার তুলানো যে বিক্রয় ঘটলো, ঘটার পরে যে একটা দরকার, মানুষের সাহস যোগানো দরকার। তাই আমি আর বিশেষ কিছু বলছি না, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। অধীর চৌধুরী জিন্দাবাদ। আগামী লোকসভা নির্বাচনে অবশ্যই আমাদের বুথ থেকে একটা যথেষ্ট পূর্ণ লিড পাবে এবং দেব, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
তুমি সবাই সকলকে ভারতীয় জাতীয় কংগ্রেসের অভিনন্দন জানাই। ব্যক্তি পরিসরে কাউকে কিছু বলা যাচ্ছে না, সময় সংক্ষিপ্ত। এখানে নওদা থানার বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন মানুষ, বিভিন্ন শ্রেণীর মানুষ এসেছেন, তাদের বক্তব্য রাখছেন। একটি কথা কিন্তু আমি এখানে খুব জোরের সাথে বলতে চাই, হুকের নাম বাবাজি, তৃণমূল পার্টি করতে হুকের নাম বাবাজি। যার কলিজা দুটো আছে সেই পারবে তৃণমূল পার্টিকে হটাতে পারবে বলে আমি মনে করি। যার দুটো কলিজা আছে সে পারবে এই তৃণমূল পার্টিকে হটাতে। আমি তৃণমূল পার্টি হয়ে দালালি করতে এখানে আসিনি। এখানে পুলিশের সাথে চোখে চোখ রেখে কথা বলবে তবেই হবে এখানে কংগ্রেসের জয় জয়কার। যতই অধীর চৌধুরী অধীর চৌধুরী করি না কেন, সুপ্ত বাসনা আমাদের থাকুক। ভারতবর্ষের অন্যতম সাংসদ, জনপ্রিয় লোক অধীর চৌধুরী মুর্শিদাবাদের কথা বলে, সম্মান জানাই তাকে। এখানে যত কৃষক ভাই আছেন, আপনারা নিশ্চয় জানেন ডিএপির দাম 38 টাকা কেজি। একমাত্র সাংসদ অধীর রঞ্জন চৌধুরী সংসদে হই হুল্লা বাজায় এই আপনাদের কথার উপর ভিত্তি করে। এমন মানুষকে যদি আমরা সংসদে পাঠাতে না পারি, মুর্শিদাবাদের যেমন নবাব সিরাজউদ্দৌলা হারিয়ে যে দুঃখ বেদনা পেয়েছিলাম, ঠিক সেই পরিমাণে আমরা দুঃখ বেদনা পাবো, ঠিক সেই পরিমাণে দুঃখ বেদনা পাবো আমরা। হতে পারে আমরা কাঁকড়ার জাত, একটা বালতিতে কাঁকড়া থাকলে দেখবেন একটা কাঁকড়া যদি উপরে যায় আর দুটো কাঁকড়া কিন্তু তাদের ঠ্যাং ধরে নিচে নামায়। আমি বলতে চাইছি, এখানে বহু মানুষের বিরুদ্ধে বহু মানুষের ক্ষোভ বিক্ষোভ থাকে, আমার বিরুদ্ধে 10টা লোকের 10 রকমের কথা থাকতে পারে, কিন্তু আমি যদি ভারতের জাতীয় কংগ্রেসের সৈনিক হই, কে ছোট কে বড়, যোগ্য লোক যোগ্য জায়গায় যাবে, এটাই ভারতের জাতীয় কংগ্রেসের গণতান্ত্রিক পদ্ধতি বলে আমি মনে করি। আমাকে সভাপতি হতে হবে, আমাকে সেক্রেটারি হতে হবে, আমার হাতে ক্যাশ থাকবে, এটা কংগ্রেসের কালচার নয়, এটা তৃণমূলের কালচার। চোরে চোরে মাস্তুর ভাই, যারা এখনো মনে করেন আমার এই দল থেকে কিছু করে খাবো সে দল এই দল নয়, চুরি চামারের দল নয়। নবীনে প্রবীণে যদি চুরি করতে হয় অবশ্যই দিদিমণির খাতাতে নাম লেখাতে হবে। আপনাকে সাদরে সম্ভাষণে আপনাকে তৃণমূলে ডেকে নেবে। বেশি কথা বলবো না, আর দু একটা কথা বলবো। নবীন মানুষ প্রবীণ মানুষের যদি আমরা কোলাকুলি করি, হাত ধরাধরি করি, অবশ্যই আমরা জয় পাবো, অধীর চৌধুরীকে তার সম্মানের জায়গায় পাঠাতে পারবো। আপনারা নিশ্চয়ই জানেন আমরা পশ্চিমবঙ্গের মানুষ, মুর্শিদাবাদের মানুষ। দু চারটি লাইনের মধ্যে আমি দু চারটি কথা বলছি। যারা শিক্ষিত মানুষ তারা কথাটি ভাববেন, যারা অশিক্ষিত মানুষ বুঝতে পারবেন না। পাশের ভাইকে বলবেন এই চশমা পরা ছাউবোনা ছেলেটি কি বললো, তার মানে কি, তারা নিশ্চয়ই বলে দেবে। বর্তমান ভারতবর্ষের চিত্র, বর্তমান ভারতবর্ষের চিত্র, আধারের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক আছে, আধারের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক আছে, প্যান কার্ডের সঙ্গে মোবাইল কার্ডের লিঙ্ক আছে, রেশন কার্ডে আবার লিঙ্ক আছে, স্বাস্থ্য সাথী কার্ডে, সিমের সাথে আধার কার্ডের লিঙ্ক আছে, বেকারের সঙ্গে চাকরির লিঙ্ক নাই। দিদিমণি রাজত্ব, একটু হাত তালি দেবেন না? বেকারের সঙ্গে চাকরি নাই, কোনো লিঙ্ক নাই। ফসলের দামের সঙ্গে কৃষকের কোনো ন্যায্য দামের কোনো লিঙ্ক নাই। অসহায় শিশুর সাথে দুধের কোনো লিঙ্ক নাই। রোগীর ন্যায্য ওষুধের সাথে কোনো লিঙ্ক নাই। অপুষ্টির সাথে খাদ্যের কোনো লিঙ্ক নাই। এই দুরবস্থা থেকে যদি বেরোতে হয় অবশ্যই ভারতবর্ষের প্রতিটি মানুষের আসাম থেকে হিমাচল, কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, বোম্বাই থেকে আসাম পর্যন্ত প্রতিটি আবাল বৃদ্ধ বনিতার উচিত ভারতের জাতীয় কংগ্রেসকে আবার স্বমহিমায় স্বগর্ভে প্রতিষ্ঠিত করার। মনে রাখতে হবে, ভারতের জাতীয় কংগ্রেস ক্ষমতা এলে দেশ ভালো থাকে, দশ ভালো থাকে। যাদের বাড়ির ছেলেরা আরবে, দুবাইয়ে, আমেরিকাতে বিভিন্ন জায়গায় কাজ করে বা কর্ম করে, চাকরি করে, তাদের সাথে একটু যোগাযোগ রাখবেন। তারা বলে ভারতবর্ষ হচ্ছে সুস্থ একটা সবল দেশ, কংগ্রেসকে সঠিকভাবে কিন্তু সঠিক জায়গায় নিয়ে যেতে পারে। আর কিছুদিন পর শ্রী পুরুষোত্তম ভগবান রামচন্দ্রের মন্দির প্রতিষ্ঠিত হবে। হোক, হিন্দু ভাইদের আস্থার প্রতীক রামচন্দ্রের প্রতীক হোক, কিন্তু লজ্জা লাগে বিজেপি সরকার আজ পর্যন্ত খাদ্যের উপরে, আজ পর্যন্ত শিশু স্বাস্থ্যের উপরে, বেকারদের উপর কোনো কথা বলে না, বলবেও না। ভারতবর্ষের গরু দুধ দেয়, আমরা রচনা করেছি, ভারতবর্ষের গরু দুধ দেয়, দুটি শিং আছে। ভারতবর্ষের গরু ভোটু দেয়। বিজেপির জন্য ভারতবর্ষের গরু কিন্তু দুধ দেয় না, দুধ তো দেয়, সেই সাথে সাথে ভোটও দেয়। এমন এক মূর্খ প্রশাসনের মধ্যে আমরা বসবাস করছি। মনে রাখবেন, এই মহান ভারতবর্ষ 450 জন এমপি এবং 1743 জন is IPS officer এই দেশকে শাসন করে।
বলতে কোনো লজ্জা লাগবে না। যদি ভালোভাবে জিজ্ঞেস করেন, কোন গুগল খোঁজেন, দেখবেন তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় মুখ, সবচাইতে বলিষ্ঠ মুখ সাংসদ অধীর রঞ্জন চৌধুরী মুখ। এই অধীর রঞ্জন চৌধুরীকে সহাস্যে লড়াই করে পিঠে পিঠ রেখে নয়, চোখে চোখ রেখে আগামী চৈত্র বৈশাখ মাসের মধ্যে যে ভোট হবে সেই ভোটে আমরা কিন্তু সবাই তৃণমূলের মতো 10টা নয়, একটি মানুষ একটি ভোট দেবো, শপথ এই মাঠে হবে। তৃণমূলরাই পারে একটি লোক 10টি ভোট দিবে। আমাদের গণতান্ত্রিক কালচারে কিন্তু এটাকে সমর্থন করে না। অধীর রঞ্জন চৌধুরী কোনোদিন বলবে না, কোনোদিন বলেনি। জাতীয় কংগ্রেসের কোন নেতা বলতে পারে না চলো বোম নেই, চলো পিস্তল নেই, আজকে গঙ্গা ধারিতে মার্ডার করে আসি। এটা আমাদের পক্ষে শোভা পায় না, ভারতের জাতীয় কংগ্রেসের পক্ষে শোভা পায় না। তৃণমূল নেতৃত্ব একজন হাজি সাহেবকে ভোটের দিন বোমা মেরে মেরে দিল। লজ্জা লাগে, লজ্জা লাগে। প্রতিটি মানুষ কিন্তু মনের ভেতরে রাগ পুষে রেখেছে, মনে রাখবেন। পেঁয়াজের দাম 6 টাকা থেকে 3 টাকা হয়, রাগ থাকে কিন্তু মনে করে না, কিন্তু তার ভোট করে নিলে পরে তার আজন্ম মনে থাকে। সেই ভোট করে নিয়েছে, সেই কথাটি গ্রামের প্রতিটি মানুষকে প্রতিটি মহল্লায় আপনারা বলুন, ইনশাল্লাহ অবশ্যই অধীর রঞ্জন চৌধুরী আগামী চৈত্র বৈশাখ মাসের মধ্যে যে ভোট হবে সবচাইতে বেশি ভারতবর্ষের মধ্যে ভোট পেয়ে সাংসদ নির্বাচিত হবেন এবং মুর্শিদাবাদের মুখকে উজ্জ্বল করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। অধীর রঞ্জন চৌধুরী জিন্দাবাদ, সোনিয়া গান্ধী জিন্দাবাদ।